আজকের ভিডিওতে রায়মাটির proshno bichitra দু হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণী পরিবেশ বিষয়ে দ্বিতীয় বার্ষিক মূল্যায়নের যে চোদ্দ নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ Subhashini girls high school H S এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করব। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে সঠিক উত্তরটি বেছে সম্পূর্ণ বাক্যে লেখো। একের এক আছে ছৌ নাচ বিখ্যাত, এটা হবে পুরুলিয়া জেলায়। এরপরে একে দিয়েছে দেশের মানুষকে হাতে কলমে শিক্ষার কথা বলেছেন, এটা হবে স্বামী বিবেকানন্দ। একে তিন আছে স্বাধীনতা দিবস, এটা হবে পনেরোই আগস্ট তারিখে পালিত হয়। একে চার পশ্চিমবঙ্গে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ দেখা যায়, এটা হবে সুন্দরবনে। একের পাঁচ উত্তরবঙ্গের একটি বিখ্যাত নদী হলো, এটা হবে তিস্তা। একের ছয় মিহিদানা বিখ্যাত, এটা হবে বর্ধমান জেলায়। এরপর দুই দিকে আছে শূন্যস্থান পূরণ করো যে কোনো পাঁচটি। দুই দিকের এক আছে কোয়াশ গাছের ফল দেখ খেতে, এটা হবে পেঁপের মতো। এরপরে দুয়ের দুই আছে সূর্য সেন, এটা হবে মাস্টার দামের নামে পরিচিত। এরপর দুইয়ের তিন মালদা জেলা, এটা হবে ফজলি আমের জন্য বিখ্যাত। এরপর দুইয়ের চার রেশম কীট পালনের জন্য এটা হবে তুত গাছ লাগানো হয়। এরপর দুইয়ের পাঁচ আছে কুলিক নদীর পাড়ে কুলিক পাখিরালয় অবস্থিত। এরপর দুইয়ের ছয় আছে গঙ্গা যে ধারাটি বাংলাদেশে প্রবেশ করেছে তার নাম এটা পদ্মা হবে। এরপর দুইয়ের সাত আছে তমলুক শহরের আদি নাম, এটা হবে তাম্রলিপ্ত। এরপরে তিনে থেকে আছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের মিল করে লেখো। বাম স্তম্ভ তিনে থেকে এক আছে মালদা জেলা, এটা হবে ইংলিশ বাজার। তিনে থেকে দুই স্বাস্থ্য, এটা হবে সম্পদ। তিনে থেকে তিন আছে একসিংহ গন্ডার, এটা হবে জলদাপাড়া। তিনে থেকে চার আছে আচার্য জগদীশচন্দ্র বসু, এটা হবে বিজ্ঞানী। তিনে থেকে পাঁচ আছে আনারস, এটা হবে তরাই অঞ্চল। এরপরে চারিদিকে আছে নিচের প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও যে কোনো ছয়টি। চারিদিকে এক আছে গঙ্গা নদীর উৎপত্তি কোথা থেকে? গঙ্গা নদীর উৎপত্তি গঙ্গোত্রী হিমবাহ থেকে। এরপরে চারিদিকে দুই আছে স্বাধীন ভারতে প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? স্বাধীন ভারতে প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু। তিনিতে চারিদিকে তিন আছে এটা আছে সুন্দরবন কোন প্রাণীর জন্য বিখ্যাত? এটা হবে রয়্যাল বেঙ্গল টাইগার। এরপরে চারিদিকে চার আছে বঙ্গভঙ্গ কত সালে হয়েছিল? বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ সালে হয়েছিল। চারিদিকে পাঁচ ভারতীয় বাইসন এর অপর নাম কি? ভারতীয় বাইসনের অপর নাম গৌড়। চারিদিকে ছয় ভগিনী নিবেদিতা নিজের জীবনে পরোয়া না করে কাদের সেবা করেছেন? ভগিনী নিবেদিতা নিজের জীবনে পরোয়া না করে প্লেগ রোগীদের সেবা করেছেন। এরপর চারিদিকে সাত আছে তিতুমির যে কেল্লা বানিয়েছিলেন তার নাম কি? তিতুমির যে কেল্লা বানিয়েছিলেন তার নাম বাঁশের কেল্লা। এরপরে চারিদিকে আট আছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত কোন কবির লেখা? বাংলাদেশের জাতীয় সঙ্গীত কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এরপরে পাঁচে দাগে আছে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর লেখো যে কোনো চারটি। পাঁচে দাগের এক আছে সাধারণতন্ত্র দিবস কেন পালন করা হয়? এর উত্তরটি হলো প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি তারিখটিতে আমরা সাধারণতন্ত্র দিবস পালন করি। সাধারণতন্ত্র মানে হলো সাধারণ মানুষই দেশ চালাবে, রাজার ছেলে রাজা হবে এমনটি চলবে না। আজ যে সাধারণ লোক সেই পরে ভোটে জিতে সরকারের প্রধান হতে পারে। স্বাধীন দেশটি কেমন করে চলবে তার জন্য ভারতের সংবিধান রচিত হয়। ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে সংবিধান রচিত হয়েছিল। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকরী হয়। সেই থেকে ছাব্বিশে জানুয়ারি ভারতের সাধারণতন্ত্র দিবস রূপে দেশের সর্বত্র মর্যাদার সঙ্গে পালিত হয়। এরপরে পাঁচে থেকে দুই হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম হলো সান্দাকফু। এর উচ্চতা কত? এর উচ্চতা হচ্ছে তিন হাজার ছয়শো তিরিশ মিটার। এরপরে পাঁচে দাগে তিন আছে গান্ধীবুড়ি কাকে বলা হয়, কেন বলা হয়? এর উত্তরটি হলো গান্ধীবুড়ি মাতঙ্গিনী হাজরাকে বলা হয়। মাতঙ্গিনী হাজরা সাধারণ মানুষের ভালোর জন্য ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। তিনি তমলুকের সাধারণ মানুষকে একজোট করেছিলেন এবং ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। তিনি গান্ধীর মতো অহিংস পথে আন্দোলন করতেন বলে লোকে তাকে শ্রদ্ধা করে গান্ধী বুড়ি বলতেন। এরপরে পাঁচে থেকে চার আছে সর্বপল্লী রাধাকৃষ্ণান সম্পর্কে যা জানো লেখো। এর উত্তরটি হলো জন্ম সর্বপল্লী রাধাকৃষ্ণন আঠারোশো অষ্টাশি খ্রিস্টাব্দের পাঁচই সেপ্টেম্বর তামিলনাড়ুর তিরুতানি শহরে জন্মগ্রহণ করেন। খ্যাতি তিনি ভারতের একজন বিখ্যাত পণ্ডিত ছিলেন। তিনি মাদ্রাজ বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। তিনি রাশিয়া ভারতের রাষ্ট্রদূত নিযুক্ত হয়েছিলেন। তিনি ছিলেন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি। পরে তিনি ভারতের রাষ্ট্রপতি হন। তার জন্মদিনে ভারতে শিক্ষক দিবস পালন করা হয়। মৃত্যু সর্বপল্লী রাধাকৃষ্ণন উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দের ষোলোই এপ্রিল মারা যান। এরপরে পাঁচে দাগের পাঁচ আছে ম্যানগ্রোভ জাতীয় অরণ্যের দুটি বৈশিষ্ট্য লেখো। এর উত্তরটি হলো এই যে ম্যানগ্রোভ উদ্ভিদের বৈশিষ্ট্যগুলি হলো, এক হচ্ছে ম্যানগ্রোভ উদ্ভিদের কাণ্ড রসালো প্রকৃতির, দুই এই জাতীয় উদ্ভিদের মূলগুলি খুব দীর্ঘ ও প্রসারিত হয়, তিন ম্যানগ্রোভ উদ্ভিদে ঠেসমূল ও শ্বাসমূল দেখা যায়, চার এই উদ্ভিদগুলি চিরহরিৎ প্রকৃতির, পাঁচ ম্যানগ্রোভ উদ্ভিদের জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায়। এরপরে পাঁচে থেকে ছয় আছে তিতুমির ও তার সঙ্গীরা কাদের বিরুদ্ধে কিসের জন্য লড়াই করেছিলেন? এর উত্তরটি হলো তিতুমীর ও তার সঙ্গীরা ইংরেজ আর তাদের দেশীয় সঙ্গী জমিদারদের অন্যায় ও জুলুমের বিরুদ্ধে লড়াই করেছিলেন। তাহলে আজকের ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণী পরিবেশ বিষয়ে যে চোদ্দ নম্বর প্রশ্নপত্রটি ছিল তার সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।